দু'দশক আগেও বাংলাদেশ ভারত সীমান্তে যারা চলাফেরা করতেন তারা জানতেন যে সীমান্তে যদি কিছু হয় সেটা একতরফা হতো। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি চালাবে, বাংলাদেশে নিহত হবে। এরপর কয়েকটি বিবৃতি দিয়ে ঘটনাটি ধামাচাপা পড়ে যাবে। কিন্তু সময়টা বদলেছে, পাল্টেছে বাংলাদেশ। 2025 সালের বাংলাদেশ সীমান্ত নিয়ে আগের ঘটনাগুলো হঠাৎ যেন উধাও হয়ে গেছে। এখন চিত্রনাট্য লিখছে জনতা, অভিনয় করছে বিজেপি, আর হঠাৎ বিখ্যাত হয়ে যাচ্ছেন বিএসএফ সদস্যরা, তাও আবার কান্নাকাটি আর পা ধরে মাপ চাওয়ার মধ্য দিয়ে। 29শে এপ্রিলের ঘটনা। আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে অস্ত্রসহ দুই বিএসএফ সদস্য ঢুকে পড়েন বাংলাদেশের ভেতরে। উদ্দেশ্য দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে যাওয়া। কিন্তু সময়টা 2010 না, এটা 2025। এবার কাহিনীটা পুরোটাই উল্টে গেছে। বিজিবি সদস্যরা আর সাধারণ জনগণ হাতে নাতে ধরে ফেলেন দুই বিএসএফ সদস্যকে। তাদের ভিডিও ভাইরাল হয়। দুই সশস্ত্র বিএসএফ সদস্য ধস্তাধস্তির পর মাটিতে পড়ে যান এবং বিজিবির পা ধরে মাপ চান। এই প্রথম বাংলাদেশের জনগণ দেখলেন বিজিবির পাশে দাঁড়িয়ে ভারতীয় বাহিনীকে জবাব দেওয়া যায়। একসময় যেখানে সীমান্ত মানে ছিল একতরফা শোক সংবাদ, সেখানে এখন পা ধরা দৃশ্য ভাইরাল হচ্ছে সামাজিক মাধ্যমে। এরপরে ঘটনা আরও নাটকীয়। দিনাজপুরের বিরলে কৃষক এনামুল ইসলাম এবং তার ছেলে মাসুদ রানা সীমান্তবর্তী এলাকায় ধান মাড়াই করতে গিয়েছিলেন। বিএসএফের একটি দল তাদের ধরে ভারতে নিয়ে যায়। কিন্তু এবারও উল্টো জবাব আসে দ্রুত। বাংলাদেশের ভেতরে দুজন ভারতীয় নাগরিক ধরা পড়েন পানি নিতে গিয়ে। স্থানীয়রা তাদেরকে আটক করে বিজিবির হাতে তুলে দেয়। এরপর পতাকা বৈঠকে দুদেশের মানুষ বিনিময় হয়। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে আরেকটি নাটকীয় পর্ব। এসএসসি শিক্ষার্থী ইমন এবং তার মামা সাজেদুল সীমান্তের চা বাগান দেখতে গিয়েছিলেন, কিন্তু তারা সেখানে যাওয়ার পর বিএসএফ তাদের ধরে নিয়ে যায়। ভারতের দাবি তারা ছবি তুলছিল, আর বাংলাদেশের দাবি বিএসএফ আন্তর্জাতিক সীমান্ত লঙ্ঘন করে বাংলাদেশে ঢুকে তাদের ধরে নিয়ে গেছে। পতাকা বৈঠকে তর্ক বিতর্ক হয়, শেষে বিএসএফ মেনে নেয় ভুল হতেই পারে। ইমন নিজ দেশে ফেরত আসে। ঠিক সেই সময়ে আরেকটি বিস্ফোরণ হয় সামাজিক মাধ্যমে। বাংলাদেশের সেনাবাহিনীর সাবেক মেজর জেনারেল ফজলুর রহমান ফেসবুকে লেখেন, ভারত যদি পাকিস্তান আক্রমণ করে, তাহলে বাংলাদেশের উচিত হবে ভারতের উত্তর পূর্ব 7 রাজ্য দখল করে নেওয়া। চীনের সঙ্গে যৌথ সামরিক প্রস্তুতির কথাও ভাবা দরকার। এই বক্তব্যে ভারতীয় গণমাধ্যমে আগুন ধরিয়ে দেয়। তারা বলতে থাকে, বাংলাদেশ চীনকে নিয়ে ভারতের দখলের ছক কষছে। বাংলাদেশ সরকার তাৎক্ষণিক বিবৃতি দেয়, এই বক্তব্য সরকারের নয়, এটি ব্যক্তিগত। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বাংলাদেশ শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী। কিন্তু ততক্ষণে সেভেন সিস্টার দখল সামাজিক মিডিয়ার ট্রেন্ডিং টপিক। এই চারটি ঘটনা একটি স্পষ্ট বার্তা দিচ্ছে, সীমান্তে এখন আর একতরফা শাসন চলে না। এখন বিজিবি দাঁড়িয়ে থাকে কাঁধে কাঁধ মিলিয়ে। সাধারণ মানুষও সচেতন এবং সাহসী। বাংলাদেশ আর নীরব থাকে না। তারা পতাকা বৈঠকে প্রতিবাদ জানায়, মাঠে আটকে ফেলে অনুপ্রবেশকারীকে। বিএসএফের যে জওয়ান পা ধরে কান্না করেছেন, হয়তো তার চোখের পানি বহু কথা চেয়েও শক্তিশালী, সেটা ভারতের জন্য এবং বাংলাদেশের জন্য। এই বাংলাদেশ সাহসী, সাহসী তার সীমান্ত রক্ষায়, সাহসী তার প্রতিবাদে। সীমান্ত এখন শুধু প্রহরার জায়গা নয়, এটা আত্মমর্যাদার প্রতীক, যেখানে জনগণ আর বাহিনী একসঙ্গে দাঁড়ায়। সেখানে আন্তর্জাতিক রাজনীতিও একবার চিন্তা করে, এই বাংলাদেশকে এখন কিভাবে সামলাবো। বাংলাদেশ সরকার অবশ্য স্পষ্ট করেছে, তারা শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করে, তবে আত্মসম্মানে আপোষ নয়। আর জনগণ, তারা বলছে, যদি কেউ আমাদের ধরে নিয়ে যায়, আমরা জবাব দিতেও জানি। সীমান্তে শুরু হয়েছে এক নতুন অধ্যায়, যেখানে আর কোনো পক্ষ নয়, পুরো বাংলাদেশ কথা বলছে।